নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। দেখুন, আমরা আজকে আলোচনা করব যারা মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন 2025-এর ডিসেম্বর মাস আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে সঙ্গে থাকুন। আর আমাদের বিভিন্ন ধরনের আলোচনা আমরা আগামী দিনে রাখব এবং প্রত্যেকটা মাসের রাশিফল দিয়ে আলোচনা তো করবই, তার সঙ্গে সঙ্গে আগামী বছরটা আপনার রাশি অনুযায়ী কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং তার জন্য কি করলে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন সেটা নিয়ে কিন্তু আলোচনা অবশ্যই থাকবে। এবং সঙ্গে সঙ্গে বলবো যে বেশ কিছু বিষয় সেটা আপনাদের রিকোয়েস্টে আমরা আগামী বছরটা কিন্তু নিয়ে আসছি। নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো প্রত্যাহিক জীবনে একটা মানুষের ক্ষেত্রে সমস্যা বা সেই ঘাত প্রতিঘাত বলুন বা তার সেই অভিজ্ঞতা আপনাদের মধ্যে আসছে এবং সেটা নিয়ে বাস্তব আলোচনা রাখব এবং সেখান থেকে আপনাদের বেরোতে হলে কি করলে পারে ভালো হবে সেটাও অবশ্যই তার গাইডলাইন দেব। যাই হোক, আজকে আলোচনা শুরু করি। মীন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, এই মীন রাশির জাতক জাতিকাদের আগামী দিনে অর্থাৎ এই ডিসেম্বর মাস 2025 প্রথম অবস্থায় শনির সাড়ে সাতির প্রভাব চলছে। আমি এর আগে আলোচনা করেছিলাম যে শরীর স্বাস্থ্য নিয়ে আপনার সমস্যার ইঙ্গিত রয়েছে, সেক্ষেত্রে নিজেকে কেয়ার নেবেন। শারীরিক সমস্যা লেগেই থাকবে, মাঝে মধ্যেই সমস্যা থাকবে এবং এর সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না। যারা মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। মীন রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাগুলো থাকবে, বিশেষ করে যে আগামী দিনে দেখবেন যে মাঝে মধ্যেই আপনি আপনার মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বিগত দিনে যে জায়গাগুলো পেয়েছিলেন সেগুলো অনেক সময় মিসইউজ হবে, অনেক সময় ভুল স্টেপের কারণে আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে মীন রাশি খুব সতর্ক থাকবেন। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী যে ডিসেম্বর মাস অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটু সমস্যার ইঙ্গিত রয়েছে। দেখবেন অর্থ আপনার যেটা পাওয়া উচিত সেটা পাচ্ছেন না বা বাধা তৈরি হচ্ছে, সেগুলো একটু চেক করে চলবেন। আর তার সঙ্গে সঙ্গে যেমন বললাম, কর্মের জায়গা দেখবেন প্রচুর পরিশ্রম করবেন, কিন্তু আলটিমেটলি সেই ফলটা পাবেন না। এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন যে কেউ যদি ব্যবসা করেন মীন রাশির জাতকদের, তাদের ক্ষেত্রেও দেখবেন যে ব্যবসার ক্ষেত্রেও যথেষ্ট উদ্যোগ নিচ্ছেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রে সফলতা আসছে না, বা বিগত দিনে যে ধরনের ব্যবসা আপনি করেছিলেন সেই ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সেই উন্নতিগুলো দেখতে পাচ্ছেন না, বরঞ্চ অর্থ বেশি খরচ হয়ে যাচ্ছে, জমানো অর্থ সেই অর্থ খরচ করে ফেলছেন, পরিবারের সঙ্গেও বন্ডিং জায়গাটাও ডিস্টার্ব হচ্ছে। এগুলো মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু বর্তমান একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। যাই হোক, এগুলোর থেকে আপনি রিলিফ পাবেন, অবশ্যই পাবেন। আর আমি বারবার বলি যে শনির সাড়ে সাতির যখন প্রভাব চলে, শনির সাড়ে সাতি 7.5 বছর ধরে দেয়, অর্থাৎ 2.5 বছর 2.5 বছর 2.5 বছর। আপনার এখন মিডল স্টেজ চলছে, আগামী অর্থাৎ বিগত দিনের 2.5 বছর ক্রস করে এসছেন, তারপরে মাঝের 2.5 বছরের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, এখনও পরবর্তীতে আরও 2.5 বছর, অর্থাৎ এখানে কিন্তু 2027 পর্যন্ত আপনার এই শনির সাড়ে সাতি 27-এর মিডিল পর্যন্ত থাকবে, তারপরেও কিন্তু 2.5 বছর থাকবে। সুতরাং এই সময়কাল আপনি যত অনেস্টলি থাকতে পারবেন তার ক্ষেত্রে ততটাই ভালো হবে। আপনি অনেস্টলি না থাকলে আপনার সমস্যা আরও দ্বিগুণ বেড়ে যাবে বা চতুর্থ গুণ বেড়ে যেতে পারে। তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব কেয়ারফুলি চলবেন, ভুল স্টেপ নেবেন না, ভুল কাউকে বোঝাবেন না, আর কারুর বিষয়ে কোনো রকমের খারাপ মন্তব্য করবেন না, যেটা সঠিক সেটাই বলবেন, তাতে আপনি আপনার উন্নতি হবে। এবং বিশেষ করে আমি বলি যে যাদের শনির সাড়ে সাতি চলে, এরা যদি স্পিরিচুয়াল লাইনে বেশি কানেক্ট হয় নিজেকে, তাহলে এদের কিন্তু এই শনির সাড়ে সাতির প্রভাব থেকে অনেকটা মুক্ত হয়। এবং এর সঙ্গে সঙ্গে শনি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, যারা চাকরির জন্য চেষ্টা করছেন, অবশ্যই আপনি চাকরির জন্য চেষ্টা করুন। আমি বারবার বলি, সেই সবার ক্ষেত্রে তো সমস্যা না, যাদের শনিটা ডিস্টার্ব জায়গায় রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা হবে। দেখা গেলো তার শনির দশা চলছে, শনির অন্তর্দশা চলছে, শনিটা নিচস্থ রয়েছে, শনি বক্রি হয়ে আছে, শনি কম্বাস্ট হয়ে আছে, শনি দেখা গেলো কোনো নেগেটিভ কোনো গ্রহের সঙ্গে বা সে কানেকশান হয়ে রয়েছে, তার কারণে তার মধ্যে সমস্যাগুলো তৈরি হয়। তাহলে এইগুলো যাদের নেই তাদের ক্ষেত্রে বেশি চিন্তা করারও দরকার নেই।
এবং শুধু একটা জিনিসই জানবেন যে আপনি অনেস্টলি থাকুন, তাতে আপনার ফল ভালো হবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, যদি শুভত্ব হয় তাহলে চাকরির যোগও রয়েছে, ডিসেম্বর মাসে প্রাপ্তির যোগ রয়েছে, ডিসেম্বরে আপনার সম্পত্তি কেনার যোগ রয়েছে, কোনো কিছু ভালো কিছু অ্যাচিভমেন্ট করতে পারেন সেটারও যোগ রয়েছে এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির জাতক জাতিক যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো মানসিক একটা ডিপ্রেশন সবসময় কাজ করছে, আমার মনে হয় হবে না, এই মনে হয় হচ্ছে না, এই একটা জিনিস তার মধ্যে একটা কাজ করছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা অবশ্যই দেখে শুনে চলবেন এবং সব ব্যাপারটা নিয়ে বেশি চিন্তা না করাটাই তাদের ক্ষেত্রে বলবো ভালো। পড়াশোনার ক্ষেত্রে বন্ধুত্ব জায়গা, সেক্ষেত্রে হয়তো কোনো ব্রেকআপ হচ্ছে, সেই জায়গাগুলোকে নিজেকে সেই ভালোভাবে বা কন্ট্রোল করে চলতে হবে। আর মনোযোগটা পড়াশোনা বেশি দিলে পরে তার আগামী দিনের হায়ার স্টাডির যোগ থাকছে। কোনো কম্পিটিটিভ এক্সামগুলোতে সেক্ষেত্রে শুভত্ব জায়গাও রয়েছে, কিছু অশুভত্ব রয়েছে, সেটা ডিপেন্ড করবে আপনার শনি গ্রহের ওপর। আর কুম্ভ রাশির মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বিবাহ হয়ে গেছে, দাম্পত্য জীবনে দেখুন একটা জায়গা বিশেষ করে রয়েছে, একটু ভুল বোঝাবুঝির জায়গা বিশেষ করে রয়েছে, একটু সন্দেহ প্রবণতার কারণে কিন্তু দুজনের মধ্যে একটু ডিটাচমেন্টের জায়গা রয়েছে। এটা বিশেষ করে কানেকশন পাচ্ছে যারা মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে, এবং তার কারণে কিন্তু এই সমস্যার কারণে তারা কিন্তু অনেকটা দূরবর্তী জায়গায় চলে যেতে পারে মনের দিক দিয়ে। এবং কুম্ভ রাশি মীন রাশির জাতক জাতিকারা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য যে জায়গাটা রয়েছে, বিশেষ করে এই সময় কিন্তু অকারণে দেখবেন যে সাংঘাতিক অশান্তি তৈরি হচ্ছে এবং এই অশান্তিটা একটা সময় গিয়ে সম্পর্ক ছেদ পর্যন্ত করে দিতে পারে। তাহলে কুম্ভ রাশি মীন রাশির এই কানেকশানগুলোই রয়েছে। মীন রাশির এই মুহূর্তে কিন্তু একটা শুভ যোগ কানেকশান পাচ্ছে, সেটা হচ্ছে সম্পত্তি হওয়ার বা বাড়িঘরের কিছু পরিবর্তন হওয়ার একটা শুভ যোগ কানেকশান বিগত দিনে ছিল, বিগত মাসগুলোতে ছিল, বিগত এক মাস আগে ছিল, এখনও কিন্তু রয়েছে। অর্থাৎ এই মাসেও কিন্তু 1 থেকে 15 তারিখ পর্যন্ত থাকবে। নতুন কোনো সম্পত্তি হওয়া, বাড়িঘরের কিছু পরিবর্তন করা, নতুন কোনো সম্পত্তি কেনা বা কোনো সম্পত্তি পাওয়া, এই যোগগুলো রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্র, ভ্রমণ আপনার ক্ষেত্রে শুভ রয়েছে। জন্মস্থান থেকে কোনো দূরবর্তী জায়গায় কোনো দেবত্ব স্থানে ভ্রমণ করতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে কিছু শুভ ফল আপনি পাবেন।
এবং এর সঙ্গে সঙ্গে শত্রু আপনার চারিদিকে রয়েছে। আপনি দেখবেন যে মানুষের জন্য ভালো কিছু করতে যাচ্ছেন, অহেতুক শত্রুতা তৈরি হবে এবং কখনো কখনো আর কিচ্ছু ভালো লাগবে না, আপনার মনে হবে যেন আমি বাড়ির বাইরেই বেরোবো না, এক জায়গায় বসে থাকি, কারোর জন্য কিছু করব না, আমি এরকমই থাকি। তাহলে এই প্রবণতাগুলো আপনার মধ্যে তৈরি হবে, যেটা আপনাকে আরও আরও কিন্তু সংকোচ তৈরি করে দেবে, আপনার মধ্যে একটা অলসতা বানিয়ে দেবে। সেই জন্য এই জায়গাগুলো থেকে বেরিয়ে আপনি আপনার নিজস্ব কর্মে মনোযোগ দিন এবং জীবনে আরও হয়তো অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন আপনাকে হতে হবে, সেই জায়গাগুলোকে চেষ্টা করুন যাতে সেইভাবে চলতে। এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, যে জায়গাগুলো আমি বারবার বললাম, যেগুলো সমস্যাগুলো রয়েছে, সমস্যার সমাধানও জায়গারও রয়েছে। কারণ আপনার ক্ষেত্রে বিশেষ করে যে এই মুহূর্তে, অর্থাৎ এই মুহূর্তে বলতে ডিসেম্বর মাসের একদম 10 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, এই সময় বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু একটা নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছে। খুব কেয়ারফুলি চলবেন, ওনার কোনো সমস্যা দেখলে সঙ্গে সঙ্গে ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, না হলে সমস্যা কিন্তু জটিল দিকে নিয়ে যাবে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেক দিন সকালবেলা স্নান করবেন। আমি তো বারবার বলি, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনি যদি মহামৃত্যুঞ্জয় জপ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে খুব শুভ ফল পাবেন। যদি সম্ভব না হয় তাহলে সকালে স্নান করার পর শিবের অভিষেক করবেন, প্রত্যেক দিন করতে পারেন। যারা এটাও পারবেন না তারা শুধু সোমবারের দিন নিরামিষ আহার গ্রহণ করে বা সোমবারের দিন আপনি যদি শিবের অভিষেক করতে পারেন পঞ্চামৃত দিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনি কিছু শুভ ফল পাবেন। এই ছিল মীন রাশির জাতক জাতিকাদের আগামী দিনে কতটা ভালো হবে, কতটা খারাপ হবে, কি নিয়ে বা কি করণ ক্রিয়া করলে আপনার ক্ষেত্রে ভালো হয়। আমি বারবার বলি, প্রত্যেক রাশিকেই আমি বলি, দেখুন আপনার গ্রহগত কানেকশান অন্যের সঙ্গে মিলবে না। এই যে কানেকশানটা, অর্থাৎ 27টা নক্ষত্র, 12টা রাশি, 9টা গ্রহ, এদের যে কম্বিনেশান তৈরি হয়, যেটা আপনার কম্বিনেশন হয়ে যে আপনার লগ্ন কুণ্ডলী তৈরি হয়েছে বা জন্মকুণ্ডলী যেটা তৈরি হয়েছে, ওর মধ্যে 27, অর্থাৎ ওর মধ্যে 27টা নক্ষত্র অবস্থান করছে এবং তার মধ্যে সেই যে স্প্যান টাইমটা টোটাল মিলে 360 ডিগ্রি। তাহলে এর মধ্যে এরা অবস্থান করছে, তারা তাদের নিজস্ব যে স্প্যান, তারা কিন্তু 13 ডিগ্রি 20 মিনিট করে তারা স্প্যান পায়। তাহলে এটার সবটা ক্যালকুলেশনের বিষয় রয়েছে আপনার ওই জন্মছকের কানেকশান অনুযায়ী।
কারণ আপনি যখন জন্মগ্রহণ করেছেন সেই মুহূর্তে সেই স্থানকাল পাত্রর কানেকশান অনুযায়ী আপনার লগ্ন তৈরি হয়েছে, আপনার রাশি তৈরি হয়েছে, যে চন্দ্র যেখানে গিয়ে অবস্থান করেছে সেটা আপনার রাশির ঘর, এবং সেই কানেকশান অনুযায়ী, সেই স্পুট অনুযায়ী আপনার নক্ষত্র ক্যালকুলেট হয়েছে এবং সেই নক্ষত্র ক্যালকুলেট অনুযায়ী আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা শুরু হয়ে গেছে। আজীবন, অর্থাৎ আপনি যতদিন বাঁচবেন এই দশার মধ্যে দিয়ে আপনাকে প্রভাবিত হতে হবে, অর্থাৎ আপনাকে যেতে হবে। কখনো খুব শুভ দশা আপনার জীবনে আসবে, কখনো আপনার বিপক্ষে কোনো দশা আসবে। তখন আপনার জীবনে কখনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কখনো ভালো হবে, কখনো খারাপ হবে। সেই জন্য আমি বারবার বলি, প্রতিকার, প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি। কারণ কখনো কখনো এমন কিছু হয় আপনার জীবনে, দেখবেন আসবে যে কোনো শত্রু তার শিকার আপনি হয়ে গেছেন, আপনি দিয়ালে আস্তে আস্তে পিঠ ঠেকে যাচ্ছে আপনার, কোনো কিছু করতে পারছেন না। সুতরাং জেনে রাখুন, কিছু প্রতিকার, কিছু গাইডলাইন এগুলো পরিবর্তন হয়ে যায়। সেই জন্য যোগাযোগ করে নেবেন আর বুকিং নাম্বারটা নোট ডাউন করে রাখুন বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বারটা নোট ডাউন করে রাখুন। সকলে খুব ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবার বলছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এতক্ষণ প্রোগ্রামটা দেখলেন, শুনলেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই মুহূর্ত পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।